নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে মঙ্গলবার, দুপুর এখন 3:30। ছেলে মেয়েগুলো স্কুল থেকে বাড়ি ফিরেছে। এই গরমকালটাতে ছেলে মেয়েরা স্কুল থেকে যখন দুপুরে বাড়ি ফেরে একটু করে ডাবের জল দিই, শীতকালে দিই একটু করে কমলা লেবুর রস। একবার একজন আমাকে কমেন্টে জিজ্ঞাসা করেছিলেন যে দিদি তোমাদের ওখানে ডাব পাওয়া যায় না? ডাব পাওয়া যায় জানেন, তবে বেশিরভাগ ক্ষেত্রেই যেরকম ফ্রুট জুস বিক্রি হয় প্যাকেটে করে, অমন প্যাকেটে করে ডাবের জল বিক্রি হয়। দেশের দিকে যেমন আমরা দেখি যে রাস্তার ধারে ডাব নিয়ে অনেকে বসেন, একদম ফ্রেশ ডাবের জল পাওয়া যায়, এখানে তেমনভাবে খুব একটা আমার সেরকম চোখে পড়েনি। এদেশে সাধারণত এইভাবেই দেখেছি বেশিরভাগ দোকানে ডাবের জল বিক্রি হতে। তবে কখনো কখনো কস্টকোতে বা ইন্ডিয়ান বাজারে ছোট ছোট কচি ডাব বিক্রি হতে দেখা যায় জানেন, কিন্তু তার এত চাহিদা আর এত দাম সবসময় হাত দিয়ে উঠতে পারা যায় না। কস্টকোতে একবার দেখেছিলাম ছোট কচি ডাব এসেছিল, কিন্তু পার পিস ডাবের দাম ছিল প্রায় $5। $5 মানে প্রায় ধরুন 400 টাকা মতো। সেই কচি ডাব কস্টকোতে দেখেছিলাম তাও প্রায় বছর 6 আগে, তখন আমরা ফ্রিমন্টে থাকতাম। এই কস্টকোটাতে আমাদের কখনো চোখে পড়ে না। বন্ধুবান্ধবদের বাড়িতেও যখন যাই তাদের বাড়িতেও দেখি এরকম এই প্যাকেট ডাবের জলই থাকে। এই প্যাকেট ডাবের জলের বড় বড় পেটি একদম কস্টকো থেকে আমরা তুলে নিয়ে আসি। এক একটা পেটিতে 9টা করে এরকম প্যাকেট থাকে, আর এক একটা প্যাকেটে 1 লিটার করে ডাবের জল থাকে। দাম পড়ে $16। $16 মানে প্রায় ধরুন ওই 1200 কি 1300 টাকা মতো, মোটামুটি প্রায় ওই 150 টাকা মতো লিটার পড়ে। তবে একটা জিনিস ভালো, এটার সঙ্গে কোনো রকম চিনি বা অন্য কিছু মেশানো থাকে না। তবে এবার দেশে গিয়ে যা ডাবের দাম দেখলাম তার তুলনায় মনে হচ্ছে আমেরিকাতে ডাবের দাম সস্তা জানেন। একটা করে ডাব বাবা নিয়ে আসতো 60 টাকা 70 টাকা করে পড়তো, কিন্তু খুব যে তাতে জল থাকতো দেখতাম তা থাকতো না। কিন্তু দেশের ডাবে একটি বড় জিনিস যেটা পাওনা হয় সেটা হলো শাঁস, সেটি আবার এখানকার প্যাকেটের ডাবের জলে পাওয়া যাবে না। তবে যদি জলের দামটার বিচার করা হয়, আমার মনে হয় আমেরিকাতে ডাবের জল সস্তা আমাদের দেশের থেকে। দেশ থেকে আসার পরে যে জায়গাটি সব থেকে দেখছি অগোছালো হয়ে পড়ে আছে সেটি হচ্ছে আমার এই প্যান্ট্রিটা। এতটাই এটা এখন অগোছালো হয়ে গেছে, অর্ধেক জিনিসপত্র খুঁজেই পাচ্ছি না জানেন। আর ছেলে মেয়েদের যেহেতু চকলেট, কুকি এই সমস্ত জিনিসপত্রগুলো এখানে থাকে, তারা আসে এটা ওটা হোটকায় পাটকায় জিনিসপত্র নেয় বেরিয়ে যায়। এই যে এখানে আর একটা ডাবের জলের পেটি রাখা আছে, আলু পেঁয়াজগুলো এখনও ঢালা হয়নি, মশলার প্যাকেটগুলো চারিদিকে ছড়িয়ে আছে, আর হাজারটা পিঁপড়ের মেলা। কারণ কখনো চকলেট খুলছে, কখনো অরিও খুলছে, কখনো কুকি খুলছে, ঠিক মতো জিনিসপত্র লাগায় না। তো এই জায়গাটাকে আজকে ভাবছি পরিষ্কার করে নেবো। আর পুজো আসতেও তো মাত্র আর একটা মাসই বাকি আছে, এখন থেকে শুরু যদি না করি তখন পুজোর সময় বড্ড তাড়াহুড়ো পড়ে যায়। দেখছেন পিঁপড়ের লাইনটা? ছেলে মেয়েদের ভাত খাওয়ানো হয়ে গেছে, ওরা স্কুল থেকে এসে ভাত খায়। এখন ওরা হোমওয়ার্ক করতে বসেছে। ভাবলাম সেই ফাঁকে 1-1.5 ঘন্টায় যতগুলো তাক পারি পরিষ্কার করে নিই। এই উইকডেজগুলোই হচ্ছে আদর্শ সময় কিছু কিছু এই জায়গাগুলো টুকটুক করে পরিষ্কার করে নেওয়া। উইকেন্ডসে তো বাচ্চারা বাড়িতে থাকে, আর উইকেন্ডস মানেই হচ্ছে তার পরের সপ্তাহের জন্য খাবার দাবার কিনতে যাওয়া।
কসকো, ইন্ডিয়া বাজার, কখনো কখনো বন্ধুদের বাড়িতে যাওয়া থাকে, ছেলে মেয়েদের কখনো কখনো একটু বেড়াতে নিয়ে যেতে হয়, তাদের আলাদা হয়তো বন্ধুদের জন্মদিন টন্মদিন থাকে। কিন্তু এই উইকডেজ তো একদম রুটিনে বাঁধা জীবন, সেখানে তখন এই কাজগুলো টুকটুক করে করা যায়। দেখছেন কাশির চকলেটটা কোথায় পিছন দিকে পড়ে আছে, যখন কাশি হবে তখন আর খুঁজে পাওয়া যাবে না। বাচ্চাদের টিফিন বক্সগুলো সব এলোপাথারি হয়ে আছে। সাধারণত চেষ্টা করি 6 মাস ছাড়া একবার করে এই pantry টা আমি গুছিয়ে নিতে। pantry টা যখন দেখি খুব সুন্দর করে সাজানো থাকে, রান্নাবান্নাও হয় তাড়াতাড়ি, কারণ এটিই তো আমার ভাঁড়ার। ভাঁড়ার যদি সুন্দরভাবে গোছানো থাকে, রান্নার সময় জিনিসপত্রও পাওয়া যায় খুব তাড়াতাড়ি। নাহলে কখনো কড়াইতে তেল দিয়ে দেখলাম হয়তো জিরের কৌটোটি খালি হয়ে গেছে, এবার জিরে কোথায় সেটা খুঁজতে খুঁজতেই জানেন ততক্ষণে তেল জ্বলে যাচ্ছে। তো এটিকে আগে ব্যবস্থা করতে হবে। সামনে পুজো আসছে, ভালো মন্দ রান্না হবে, তাই ভাবলাম তার আগে আমার ভাঁড়ারটিকে ভালো করে আগে একটু গুছিয়ে নিই। ধান ডিসইনফেক্টিং ওয়াইপসটাকে আগে নিয়ে আসি। এই যে এখানে এই ক্লোরক্স বলে এক রকমের ডিসইনফেক্টিং ওয়াইপস পাওয়া যায়, আরও দুটো তিনটে ব্র্যান্ডের পাওয়া যায়, তবে আমি এইটা নিয়ে আসি। এটা একটু স্ট্রং বেশি ঠিকই, কিন্তু এটাতে পরিষ্কারপাতি হয় দেখি দারুণ ভালো, পিঁপড়ে টিপড়েগুলোও চলে যায়। প্রতি বছর এই পুজোর সময়তেই টুকটাক জিনিসপত্র আমি কিনি, যাতে pantry টাকে একটু সুন্দর করে গুছিয়ে রাখা যায়। গত বছর যেমন কিনেছিলাম বেশ কিছু প্লাস্টিকের বাস্কেট, আর এবছরে বেশ কিছু কাঁচের বয়াম অর্ডার করেছি। সেগুলো এখনও এসে পৌঁছায়নি, পরশু আসবে বলছে। সেগুলো যখন এসে পৌঁছাবে আপনাদের সঙ্গে তা শেয়ার করব। বাচ্চাদের টিফিন বক্সগুলো এখানটা সুন্দর করে গুছিয়ে রাখলাম, সকালবেলাতে তাড়াহুড়োতে যেন একদম হাতের কাছে পাই। আর এই বাস্কেটটা করলাম নুডলসের, কিছু কাপ নুডলস, কিছু ম্যাগি। এর আগের সপ্তাহে তো আপনারা দেখিয়েছেন এগুলো ইন্ডিয়া বাজার থেকে এনেছিলাম। বেশিরভাগ দিনই শুক্রবারের রাতে বড় করে চাউমিন করি, একটু ডিম দিয়ে, একটুখানি চিকেন দিয়ে, সবজিপাতি দিয়ে, ভারী সুন্দরও হয় বেশ খেতে। তো ওই জন্য নুডলসের জন্য আলাদা একদম একটা বাস্কেট করে দিলাম, যাতে শুক্রবার দিনকে আর কোথায় প্যাকেটগুলো গেল খুঁজতে না হয়। অনেকগুলো ব্রিটানিয়া বিস্কুটের প্যাকেট নিয়ে এসেছিলাম ইন্ডিয়া বাজার থেকে, সেইগুলোকে হাতের কাছে রেখে দিলাম। ছেলে মেয়েদের কিছু ক্রিম বিস্কুট। ব্যাস, গল্প করতে করতে সুন্দর একটি তাক গোছানো হয়ে গেছে। এখানে আছে কিছু ডিসপোজেবল থালা, গ্লাস, চামচ। এই দিকটাতে আছে ছেলে মেয়েদের টিফিন বক্সগুলো, একটু ময়দা। এই তাকটা এখন গোছাবো না, এবার একদম এই ওপরের তাকটা গোছাবো। অবস্থা দেখছেন, কিচ্ছু খুঁজে পাওয়া যায় না, চারিদিকে হয়ে আছে। একটু ভালো করে আগে মুছে নিলাম। এই তাকটা খুব বেশি নোংরা হয়নি, একদম ওপরে তো খুব একটা হাত যায় না, তবু হালকা করে একটুখানি তবু মুছে নেয়া। আবার তো হয়তো 6-8 মাস এইদিকে তাকাতে পারবো না। বহু নিত্য প্রয়োজনীয় জিনিস ছিল এখানটায়, কিন্তু বড্ড ছড়িয়ে ছিটিয়ে। এই যে এটা হচ্ছে গিয়ে একটা জিপলকের প্যাকেট, এটা হচ্ছে এয়ার ফ্রায়ারের লাইনার। এই লাইনারটা পেতে দিলে এয়ার ফ্রায়ারটা একটু কম নোংরা হয়। এখানে কিছু এই পার্চমেন্ট পেপার, যদি টুকটাক জিনিসপত্র বেক করি। এখানে একটুখানি অ্যালুমিনিয়াম ফয়েল, আর পেছনের দিকে যে লাল রঙের প্যাকেটটা দেখছেন, ক্লিয়ার র্যাপ। হাজারটা জিনিস ছড়িয়ে ছিটিয়ে চারিদিকে ছিল, তো ওইগুলোকে এক জায়গায় করলাম। আর এটি হচ্ছে গিয়ে আমার আচারের বয়াম, যখন একটু করে আচার করি এটার মধ্যে রাখি। এদেশে যেহেতু আচার খাওয়ার চল নেই, তাই এদেশে আচারের বয়াম খুব একটা পাওয়া যাবে না। এটা ছিল কুকি জার, কিন্তু দোকানে গিয়ে যখন একে প্রথম দেখি মনটা প্রথম হয়েছিল এটা একদম আচারের বয়ামের মতো, তাই তখন একে কিনে এনেছিলাম, দিয়ে আচার রাখি। ওপরে ওই বড় বড় মিক্সিগুলোকেও তুলে রাখলাম, খুব এগুলো ব্যবহার হয় না, কিন্তু নিচের তাকটা দেখছি ভরে যাচ্ছে। এবার পরিষ্কার করব এই তাকটা। এই তাকটা হয়ে আছে দেখছেন, চায়ের গুঁড়ো পড়ে পড়ে কী অবস্থা হয়েছে দেখুন। এই তাকটাতে প্রচুর জিনিস, ওই জন্য প্রথমে যে দুটো হালকা তাক ছিল ওই দুটোকে পরিষ্কার করে নিলাম। এবার এই তাকটিকে করব। বিভিন্ন রকমের মশলা, বিরিয়ানির মশলা, কেওড়ার জল, গোলাপ জল, মেথি, মৌরি, হাজার রকমের জিনিস এই তাকটা। আর তার সঙ্গে সঙ্গে একটা পাশে একটুখানি মেডিকেলের জিনিসপত্র, ওষুধপত্র। দিনের বেশিরভাগ সময় যেহেতু আমার এই রান্নাঘরেই কাটে, ওই জন্য ভাঁড়ারের একটা সাইড করে আমি ওই ওষুধপত্রগুলো রাখি। কখনো ছেলে মেয়েদের হাত পা কেটে গেল একটু ব্যান্ডেজের দরকার। আগে যখন গুছিয়ে গুছিয়ে সুন্দর করে রাখতাম, দেখতাম যখন দরকার, দরকারের সময়তেই জিনিসপত্র পাই না। তাই এখন সব কিছুকে নিয়ে এসে ভাঁড়ারের এই এক সাইডে করে দিয়েছি, যা দরকার টুক করে হাত বাড়ালেই পেয়ে যায়। এখানেই জ্বরের ওষুধ, সর্দির ওষুধ, মাইগ্রেনের ওষুধ সব কিছু এখানেই। ভাঁড়ারের এই তাকটাই এখন আমার হয়ে গেছে ফার্স্ট এডের বক্স। কস্কো থেকে যখন দারচিনির গুঁড়ো বা গোটা গোলমরিচ এসব কিনে আনি, সেইগুলো এই কৌটোগুলোতে করে দেয়। আর যখন ওইগুলো একটা একটা করে শেষ হয়ে যায়, তখন আমি গোটা মশলাগুলো রাখি, গোটা জিরে, গোটা ধনে, সর্ষে, পোস্ত, এইগুলো। প্যান্ট্রিতে এই ধরনের তাকগুলো ভারী কাজের হয়, অনেকটা করে জায়গা সেভ করে। ওপরের দিকটাতে বড় বড় যে মশলার কৌটোগুলো আছে ওইগুলো রাখলাম, আর নিচের দিকে ছোটোগুলো। বেকিং পাউডার, জায়ফল গুঁড়ো, চাট মশলা, অরিগ্যানো, পার্সলের পাউডার, একটু ইনো। বাড়িতে যখন ধোকলা বানাই বা একটু পেঁয়াজি টিয়াজি পাকোড়া বানাই, তখন তাদের খাবার সোডার বদলে একটু করে ইনো দিয়ে দিই। একটু হাজমলা, একটু হিং, বিরিয়ানি এসেন্স, মিঠা আতর। এই ছোটো কৌটোগুলো বেশি হারিয়ে যায় যখন এই ভাঁড়ারটা একদম ওলট পালট হয়ে যায়। আর বহু বছর আগের কেনা একটুখানি খাবার সোডা, ব্যবহার হয় না, তবু একটু হাত বুলে থাকে। কদিন আগে ওয়ালমার্টে গেছিলাম, সেখান থেকে কাঠের এই তাকটি কিনেছিলাম মশলা রাখার জন্য। এটা আবার অনেকটা বেশ বড়ও হয়ে যায়। বিভিন্ন রকমের যে ক্যান ফুডগুলো থাকে ওইগুলো এখানটা রাখলে খুব দেখতে সুবিধা হয় কী কী আছে আর কী কী শেষ। সুইট কর্নের ক্যান একটা আছে আর এঁচোড় একটা আছে, তার মানে এঁচোড় আর একটা লাগবে। দুটো নারকেলের দুধের ক্যান আছে, এই মুহূর্তে আর লাগবে না। আর অনেকগুলো আছে টুনার can. বিরিয়ানির জিনিসগুলোকে একটু হাতের কাছে রাখি, প্রত্যেক রবিবার হলেই তো ঘরোয়া বিরিয়ানি একটু করে হয়, তো ওই জন্য একটুখানি কেওড়ার জল, গোলাপ জল ওইগুলোকে সামনাসামনি রেখে দিলাম। এই বক্সটাতে আছে একটাই আছে জোয়ান, এটাই আছে ট্যাকো মিক্স, আর এটাতে আছে একটুখানি চিলি ফ্লেক্স। কস্কো থেকে আসলে অনেকটা করে কিনতে হয় তো, এক বছরের ওপর হয়ে গেল, অর্ধেক শেষ হয়েছে, এখন অর্ধেকটা আছে। আর এটাতে আছে একটুখানি বিট নুন, সেটাও অর্ধেক শেষ হয়েছে, এখনও অর্ধেকটা আছে। ব্যাস, এটা হাতের কাছে এইভাবে রেখে দিই।
এই অর্গানাইজারগুলো গত বছর কিনে খুব সুবিধা হয়েছে। আগে জিনিসপত্র চারিদিকে বড় ছড়িয়ে ছিটিয়ে থাকতো, এখন ছেলে মেয়েরাও জানে এখান থেকে নিয়ে আবার এই বক্সটার মধ্যেই রেখে দিতে হবে। এটাতে আছে একটু ব্রেড ক্র্যাম্পস, একটুখানি ম্যাগির সস, আর এটায় আছে একটু সর্ষের তেল। ব্যাস, মোটামুটি হয়ে গেছে এই তাকটাও সাজানো। আর এই তাকটাতে ছিল একটা ওই ক্যান্ডেলের একটা বক্স, ক্যান্ডেলের বক্সটাই নিচে রেখে কাজ নেই, ওটাকে তাই একদম ওপরের দিকে তুলে দিলাম, যেটা একদম ওপরের তাকটা ছিল সেখানে। এটা আবার শীতকালে বার করব, তখন ওটাকে আবার নিচের দিকে নামিয়ে আনবো। শীতকালের দিকে বাড়িতে একটুখানি ক্যান্ডেল জ্বালিয়ে রাখলে ঘরটা যেন আরও বেশি উষ্ণ উষ্ণ মনে হয়, সেই সময় ভারী সুন্দর লাগে। আর এই বক্সটাতে রাখবো চানাচুরের প্যাকেটগুলো। এই দেখুন কোকো পাউডারটা পেয়েছি, কোথায় এটা হারিয়ে গেছিলো। একটা দেখছি নারকোল তেল ওর বাবা ইন্ডিয়া বাজার থেকে এনেছিল, এখন এখানে থাক, গোছানো হয়ে গেলে তারপরে গিয়ে বাথরুমে রেখে আসবো। এখানে আছে একটুখানি লিচুর জুস, লিচুর জুসটা আমার খুব ভালো লাগে বলে মাঝে মাঝে নিয়ে আসি। এখানে আছে একটুখানি স্পার্কলিং ওয়াটার। অনেক সময়তেই মাঝে মাঝে একটুখানি কোল্ড ড্রিঙ্কস খেতে ইচ্ছা করে, কিন্তু কোল্ড ড্রিঙ্কসে প্রচুর তো চিনি মেশানো থাকে, ওই জন্য এরকম কস্কো থেকে স্পার্কলিং ওয়াটার নিয়ে এসে মাঝে মাঝে খাই। এটা যেমন হচ্ছে লাইম ফ্লেভারের, এটা গ্রেপ ফ্রুট, তো মোটামুটি টুকটাক ফ্লেভারে পাওয়া যায়, ভালো লাগে। এখানে আছে কিছু ডাবের জল, ওই যে প্রথমেই প্যান্টির মেঝেতে যে বক্সটা রাখা ছিল ওটাই। ডাবের জলের প্যাকেটগুলোকে বার করে নিয়েছি আর ওর বক্সটাকে গিয়ে রিসাইকেলের ট্র্যাশে দিয়ে এসেছি। আর এই তাকটাতে আগে ছিল রান্নাঘরের দরকারি সমস্ত ইলেকট্রনিক্স জিনিসগুলো। তার মধ্যে কিছু জিনিস ছিল আমার রোজের দরকারি, আর কিছু জিনিস আলে কালে ব্যবহার হতো, কিন্তু সবগুলো একসাথে রাখার জন্য একদম হযবরল হয়ে গেছিলো। এখন যেগুলো প্রতিদিন ব্যবহার হয় সেগুলো হাতের কাছে একদম রাখলাম, আর যেগুলো আলে কালে ব্যবহার হয় সেগুলোকে ওপরে তুলে দিয়েছি, যাতে এই জায়গাটা একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। ব্যাস, মোটামুটি হয়ে গেছে আমার। এটা হচ্ছে গিয়ে নিরামিষ এয়ার ফ্রায়ার, আর এটি হলো আমার কমলা লেবু বা বাতাবি লেবু জুসের মেশিন, স্মুদি মেকার, এটাতে পোস্ত বাটা হয়, এটা ড্রাই গ্রাইন্ডার, আর এটা আমার চপার। চপারটি ভারী কাজের জানেন, অল্প একটুখানি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা কোঁচানোর জন্য ভীষণ কাজে লাগে। ইলেকট্রিক চপারের পাশেরটা হচ্ছে ম্যানুয়াল চপার, আর আকাশি রঙের যেটি আছে ওটা হচ্ছে ওয়াফল মেকার, ওটাতে ছিল আটা। এখানে আছে একটুখানি জুস, একটুখানি ডাবের জল। মোটামুটি গোছানো সবটা হয়ে গেছে। আর একটা তাক বাকি রইল, তবে আর সময় নেই। এবার ছেলে মেয়েদের জন্য আবার রাতের খাবারটা তাড়াতাড়ি তৈরি করে নিতে হবে। ওরা সারাদিন স্কুল গেছে তো, 7:30 8টার মধ্যে ওদেরকে খেতে দিয়ে দিতে হয়, না হলে দু ভাই বোনই না খেয়ে ঘুমিয়ে যাবে। উফ, এতক্ষণে যেন মনে হচ্ছে স্বস্তির নিঃশ্বাসটা ফেলতে পারলাম। কী আছে এবার চোখের সামনে দেখতে পাচ্ছি, কী নেই সেটাও দেখতে পাচ্ছি। যে এই সপ্তাহে যখন বাজার যাব তখন তাদের তুলে আনবো। গতকাল যে মটর পনিরটা রান্না করেছিলাম ওটি আছে দুইয়ের বেড়ে, দুজনের হবে কিন্তু চারজনের হবে না, তাই ছেলে মেয়েদের জন্য একটুখানি চিকেন করে দেবো। তবে এই চিকেনটা খুব তাড়াতাড়ি হয়। মাঝে মাঝে কস্কো থেকে সেদ্ধ চিকেন কিনে আনি, আর বাড়িতে একটু পেঁয়াজ, একটুখানি ক্যাপসিকাম, একটুখানি কারি পাতা, কাঁচা লঙ্কা সব কিছু একটু ভালো করে ফ্রাই করে নিয়ে ওই সেদ্ধ চিকেনটা ওটার সঙ্গে মিশিয়ে দিই। রুটির সঙ্গে অসম্ভব ভালো লাগে খেতে। আজ ওরা দু ভাই বোন যতটুকু খেলো খেলো, বাকিটা ফ্রিজে থাকবে, কালকে রাতে আবার আমরা খেয়ে নেবো। তো যাই হোক, চলুন ঝটাপট রান্নাটা শেষ করি, বাচ্চাদের খাইয়ে দিই, তাড়াতাড়ি ওদের বিছানায় পাঠাই। তবে প্রতিদিনের রুটিনের মাঝে আজকে একটা বড় কাজও সম্পন্ন হলো, এটাই শান্তি।
ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।